নমস্কার, সকলকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা। আজ অর্থাৎ 1883 খ্রিস্টাব্দের 18ই জুন ত্রয়োদশী তিথি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে বহু লোক সমাকীর্ণ রাজপথে সংকীর্তনের দলের মধ্যে নৃত্য করিতেছেন। সংকীর্তন মধ্যে ঠাকুরকে দর্শন করবার জন্য চতুর্দিকে লোক কাতার দিয়ে দাঁড়াইয়াছে। ঠাকুর প্রেমে মাতোয়ারা হয়ে নাচিতেছেন। কেহ কেহ ভাবছেন, শ্রী গৌরাঙ্গ কি আবার প্রকট হলেন? চতুর্দিকে হরিধ্বনি সমুদ্র কল্লোলের ন্যায় বাড়িতেছে। চতুর্দিক হতে পুষ্পবৃষ্টি ও হরির লুট পড়িতেছে। নবদ্বীপ গোস্বামী প্রভু সংকীর্তন করতে করতে রাঘব মন্দিরাভিমুখে যাইতেছিলেন। এমন সময় ঠাকুর কোথা থেকে তীর বেগে আসিয়া সংকীর্তন দলের মধ্যে নৃত্য করিতেছেন। এটি রাঘব পণ্ডিতের চিঁড়ার মহোৎসব। শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে প্রতি বর্ষে হয়ে থাকে। দাস রঘুনাথ প্রথমে এই মহোৎসব করেন, রাঘব পণ্ডিত তারপরে প্রতি বছর করেছিলেন। দাস রঘুনাথকে নিত্যানন্দ বলেছিলেন, ওরে চোরা, তুই বাড়ি থেকে কেবল পালিয়ে পালিয়ে আসিস আর চুরি করে প্রেম আস্বাদন করিস, আমরা কেউ জানতে পারি না। আজ তোকে দণ্ড দেব, তুই চিড়ার মহোৎসব করে ভক্তদের সেবা কর। গাড়ি করে ঠাকুরকে পেনেটিতে আনা হলো। সেই গাড়িতে রাখাল, মাস্টার, রাম, ভবনাথ আরও দু একজন ভক্ত আছেন। পেনেটির মহোৎসব ক্ষেত্রে গাড়ি পৌঁছবা মাত্র রাম প্রভৃতি ভক্তরা দেখে অবাক হলেন, ঠাকুর গাড়িতে এই আনন্দ করিতেছিলেন, হঠাৎ একাকী নামিয়া তীরের ন্যায় ছুটছেন। তারা অনেক খুঁজতে খুঁজতে দেখলেন যে নবদ্বীপ গোস্বামীর সংকীর্তনের দলের মধ্যে ঠাকুর নৃত্য করিতেছেন ও মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন। পাছে পড়ে যান, শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামী সমাধিস্থ দেখে তাকে অতি যত্নে ধারণ করিতেছেন। আর চতুর্দিকে ভক্তরা হরিধ্বনি করে তার চরণে পুষ্প ও বাতাসা নিক্ষেপ করিতেছেন ও একবার দর্শন করবার জন্য ঠেলাঠেলি করিতেছেন। ঠাকুর অর্ধবাহ্য দশায় নৃত্য করিতেছেন। বাহ্য দশায় নাম ধরলেন, গান করছেন, যাদের হরি বলতে নয়ন ঝরে, ওই তারা তারা দুভাই এসেছে রে। যারা আপনি নেচে জগৎ নাচায়, তারা তারা দুভাই এসেছে রে। যারা আপনি কেঁদে জগৎ কাঁদায়, যারা মার খেয়ে প্রেম যাচে, তারা তারা দুভাই এসেছে রে। ঠাকুরের সঙ্গে সকলে উন্মত্ত হয়ে নাচিতেছেন আর বোধ করছেন গৌর নিতাই আমাদের সাক্ষাতে নাচিতেছেন। ঠাকুর আবার নাম ধরলেন, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। সংকীর্তন তরঙ্গ রাঘব মন্দিরের অভিমুখে অগ্রসর হইতেছে। সেখানে পরিক্রমণ ও নৃত্য করিয়া ও শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহের সম্মুখে প্রণাম করিয়া গঙ্গাকুলের বাবুদের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়ির দিকে এই তরঙ্গায়িত জনসংঘ অগ্রসর হইতেছে। শ্রী শ্রী রাধাকৃষ্ণের বাড়িতে সংকীর্তন দলের কিয়দংশ প্রবেশ করিতেছে। অধিকাংশ লোকই প্রবেশ করতে পারছে না, কেবল দ্বার দেশে ঠেলাঠেলি করে উঁকি মারিতেছে। ঠাকুর শ্রী শ্রী রাধাকৃষ্ণের আঙিনায় আবার নৃত্য করিতেছেন। কীর্তনানন্দে গড় গড় মাতোয়ারা, মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন, আর চতুর্দিক হতে পুষ্প ও বাতাসা চরণতলে পড়িতেছে। হরিনামের রোল আঙিনার ভিতর মুহুর মুহুর হইতেছে। সেই ধ্বনি রাজপথে পৌঁছাইয়া সহস্র কণ্ঠে প্রতিধ্বনি হইতে লাগিল। ভাগীরথী বক্ষে যে সকল নৌকো যাতায়াত করিতেছিল, তাদের আরোহীগণ অবাক হয়ে এই সমুদ্র কল্লোলের ন্যায় হরিধ্বনি শুনতে লাগলো ও নিজেরাও হরিবোল হরিবোল বলতে লাগলো। পেনিটির মহোৎসবে সমবেত সহস্র সহস্র নরনারী ভাবিতেছে, এই মহাপুরুষের ভিতর নিশ্চয়ই শ্রী গৌরাঙ্গের আবির্ভাব হইয়াছে। দু একজন ভাবিতেছেন, ইনি বা সাক্ষাৎ সেই গৌরাঙ্গ। ক্ষুদ্র আঙিনায় বহু লোক একত্রিত হইয়াছে। ভক্তেরা অতি সন্তর্পণে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বাহিরে আনিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে শ্রীযুক্ত মণি সেনের বৈঠকখানায় আসিয়া উপবেশন করলেন। এই সেন পরিবারদেরই পেনেটিতে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সেবা। তাহারাই এখন প্রতি বছর মহোৎসবের আয়োজন করিয়া থাকেন ও ঠাকুরকে নিমন্ত্রণ করেন। ঠাকুর একটু বিশ্রাম করলে পর মণি সেন ও তাদের গুরুদেব নবদ্বীপ গোস্বামী ঠাকুরকে কক্ষান্তরে লইয়া গিয়া প্রসাদ আনিয়া সেবা করাইলেন। কিয়ৎক্ষণ পরে রাম, রাখাল, মাস্টার, ভবনাথ প্রভৃতি ভক্তদেরও আর এক ঘরে বসানো হলো। ঠাকুর ভক্তবৎসল নিজে দাঁড়াইয়া আনন্দ করিতে করিতে তাহাদিগকে খাওয়াইতেছেন। ওম শান্তি শান্তি শান্তি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।